প্রেম করো?
করতাম,
আর এখন
সময় নেই তাই
ছাড়লে কেন?
ছেড়ে গেছে।
কারণ ছাড়াই?
ভেবে দেখিনি,
আটকালে না?
থাকতে চাইনি তাই।
নতুন কেউ জুটেছিল কি তার?
হতে পারে,
নতুন কাউকে খোঁজনি যে?
প্রয়োজন হয়নি তাই।
মনে পড়ে না তাকে?
ভুলিনি তো কখনো।
সে যদি ফিরতে চায়?
আসতে পারে।
আবার ভালোবাসবে তবে?
ভালোবাসার শেষ আছে নাকি?
তার মানে দুজনের আবারও প্রেম হবে।
আর কেন?
বাহ, তাকে ছাড়া ভালো আছো খুব।
মন্দ নেই।
জীবন শেষ দেখছি।
শেষ আর হলো কই?
তার জন্য মায়া হয় না?
প্রতিটি মুহূর্ত হয়, তবে তার কিছু অভাব নেই।
এভাবে আর কতদিন?
যতদিন যায়।
অভিশাপ দিয়েছো কখনো?
ভালো থেকো বলেছিলাম, তবে মন কি বলেছে জানি না।
কাছে পেতে ইচ্ছে করে না?
বেইমানরা কাছে আসে না।
বড্ড রাগ তার উপর।
রাগ নয়, এক প্রকার ঘৃণা।
কখনো যদি বলে খুব ভালোবাসে?
এই মিথ্যা অভিনয়ে ফেঁসেছিলাম আগে।